আপনি কি জানেন কোন শাক খেলে শরীরে রোগ ব্যাধি সহজে দূর হয়? কোন সবজি খেলে মুখের ব্রণ দূর হয়? কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন শাক খেলে শরীরে রোগ ব্যাধি সহজে দূর হয়? অপশন এ কলমি শাক, অপশন বি পালং শাক, অপশন সি লাল শাক, অপশন ডি কচু শাক। সঠিক উত্তর অপশন বি পালং শাক। লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ দই, শসা, আলু, অপশন ডি মধু। অপশন ডি মধু। কোন সবজি খেলে মুখের ব্রণ দূর হয়? Option A tomato, option B বেগুন, অপশন সি গাজর, অপশন ডি শসা। সঠিক উত্তর অপশন সি গাজর। কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি আদা রস, অপশন সি নারকেল তেল, অপশন ডি অলিভ অয়েল। সঠিক উত্তর অপশন সি নারকেল তেল। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি হৃদরোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন সি হৃদরোগ। হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? এ অক্সিজেন বাড়ে, রক্তচাপ কমে, মন ভালো থাকে, এগুলোর মধ্যে সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই।
কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? অপশন এ আমের জুস, অপশন বি আনারসের জুস, অপশন সি কমলার জুস, অপশন ডি আপেলের জুস। সঠিক উত্তর অপশন বি আনারসের জুস। ডিম খাবার পর কোন খাবার খেলে সেতি রোগ হয়? অপশন এ চা, option B coffee, option C দুধ, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমোলে কোন মারাত্মক রোগ হয়? Option A heart attack, option B হৃদরোগ, option C brain cancer, option D মাথা ব্যথা। সঠিক উত্তর অপশন সি ব্রেন ক্যান্সার। রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A blood pressure, option B diabetes, option C ঘুমের সমস্যা, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।